আজকাল যুবক ভাইদের দিকে লক্ষ্য করলে দেখা যায় তারা ফ্যাশনের ভাবভঙ্গিমা দেখায়া, ফ্যাশনের দৃষ্টিতে ফ্যাশন মনে করে তারা হাঁটু দেখায়া, রান দেখায়া, তারা শর্ট প্যান্ট পরিধান করে রাস্তাঘাটের মধ্যে চলাফেরা করে, আর তারা বলে এটা নাকি তাদের স্টাইল, এটা নাকি তাদের ফ্যাশন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এটা ফ্যাশন নয়, এটা স্টাইল নয়, এটা হলো বেহায়াপনা, এটা হলো অশ্লীলতা, এটা হলো লজ্জা ছাড়া যে সমস্ত পুরুষ, যে সমস্ত যুবক ভাইরা সমাজের মধ্যে এই শর্ট প্যান্ট পরিধান করে রাস্তার মধ্যে চলাফেরা করে, এটা বেহায়াপনা, এটা অশ্লীলতা, এটা এবং লজ্জা ছাড়া মানুষের কাজ ছাড়া আর কারো মানুষের কাজ হতে পারে না।
মাওলানা জুবাইর আহমদ, শিক্ষক, জামিয়া রশিদিয়া সতরপুর। হযরতকে হযরতের মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আকমালুল হামদি আলা কুল্লি হালিন, والصلاة والسلام الأتمان على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون.
وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها وليضربن بخمرهن على جيوبهن. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া মায়া করে, মহাব্বত করে যুব উলামা পরিষদ বিজয়নগরের উদ্যোগে আয়োজিত 10 দিন ব্যাপী পবিত্র কুরআন তফসির মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন এবং বড় বড় উলামা একরামদের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, সব সময় দোয়া করব, আপনারাও দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রতি বৎসর এই 10 দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিল যেন যুব উলামা পরিষদ বিজয়নগরের পক্ষ থেকে আমরা সব সময় প্রতি বছর আপনাদেরকে উপহার দিতে পারি। এজন্যে সকলে মন খুলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের মনের নেক আশা আকাঙ্ক্ষা তামান্না কবুল করে নেন। সকলে বলেন আমিন। আমি আপনাদের সামনে সূরা নূরের 30 এবং 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে যতটুক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিবেন, এই সময়ের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ তাফসির করার চেষ্টা করব আয়াতকে সামনে রেখে। যেহেতু এটা তাফসিরুল কুরআন মাহফিল, এখানে বিভিন্ন বিষয় আলোচনা করার জায়গা নয়, শুধু একটি বিষয়কে সামনে রেখে মুসলিম উম্মাকে গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা নূরের 30 এবং 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলতেছেন, হে নবী, আপনি মুমিনদেরকে লক্ষ্য করে বলেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টি শক্তিকে সংযত রাখে, ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এই কাজগুলা যারা করবে, তারা এই কাজগুলা থেকে যারা বিরত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কর্ম সম্পর্কে অবগত আছেন, তোমাদের কর্ম সম্পর্কে খবর রাখেন। এরপরের আয়াত 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মুমিনা নারীদেরকে বলেন তারা যেন তাদের দৃষ্টি শক্তিকে সংযত রাখে, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যহারা মিনহা, এবং তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, ইল্লা মা যহারা মিনহা, তবে যে সৌন্দর্য ডেকে রাখা কঠিন সে সৌন্দর্য যদি প্রকাশ হয়ে যায় তাহলে কোনো গুনাহ নেই। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, এবং তারা যেন তাদের মাথার কাপড় দিয়ে তাদের গলা এবং বুককে ডেকে রাখে। এটা হলো সূরা নূরের 30 এবং 31 নম্বর আয়াতের তরজমা অনুবাদ। এখন আমি আপনাদের সামনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিসকে সামনে রেখে এই তেলাওয়াতকৃত আয়াতের তাফসির করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে এই আয়াতের মধ্যে মুমিন পুরুষদেরকে প্রথম একটি মেসেজ দিয়েছেন। প্রথম মেসেজটি হলো, মুমিন পুরুষরা যেন তাদের চোখকে সংযত রাখে, তাদের দৃষ্টিশক্তিকে যেন সংযত রাখে। বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে দৃষ্টিশক্তিকে সংযত রাখার ব্যাপারে দিক নির্দেশনা এসেছে। আমি আপনাদের সামনে কয়েকটি হাদিস পেশ করব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে।
ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাই সহিহ মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস এনেছেন। হাদিসটি সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি অনিচ্ছাকৃতভাবে কোনো বেগানা মহিলার দিকে দৃষ্টিপাত করে তাহলে তার কোনো গুনাহ হবে না। অনিচ্ছাকৃতভাবে যদি কোনো বেগানা মহিলার দিকে দৃষ্টিপাত করে তাহলে তার গুনাহ হবে না। এটা হলো সহিহ মুসলিম শরীফের হাদিস। দ্বিতীয় হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। হাদিসটি ইমাম আবু দাউদ তার সুনানে আবু দাউদের মধ্যে বর্ণনা করেছেন। হাদিসটি ইমাম তিরমিজি তার সুনানে তিরমিজির মধ্যে বর্ণনা করেছেন। হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাই তার মুসনাদে আহমদের মধ্যে বর্ণনা করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোনো বেগানা নারীর দিকে প্রথম দৃষ্টিপাত করে অনিচ্ছাকৃতভাবে কোনো বেগানা নারীর দিকে প্রথম দৃষ্টিপাত করে, তাহলে তার প্রথম দৃষ্টি অনিচ্ছাকৃত হওয়ার কারণে তার প্রথম দৃষ্টি মাফ। আর দ্বিতীয় দৃষ্টি যখন সে বেগানা নারীর দিকে দৃষ্টিপাত করবে দৃষ্টিশক্তির মাধ্যমে, তাহলে তার গুনাহ লেখা হবে। এই দুইটি হাদিসকে সামনে রেখে আমি আপনাদেরকে যে মেসেজটি দিতে চাই সেটি হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি কোনো মহিলার দিকে, বেগানা নারীর দিকে দৃষ্টিপাত করে তাহলে তার জন্য গুনাহ লেখা হবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে প্রথম দৃষ্টি পড়ে যায় তাহলে কোনো গুনাহ লেখা হবে না। আর দ্বিতীয় দৃষ্টিটা যদি পড়ে, প্রথম দৃষ্টি ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত দেওয়ার পরে আবার যখন দ্বিতীয় দৃষ্টি পড়বে তখনও তার গুনাহ লেখা হবে। এই হাদিসকে সামনে রেখে অনেকে বলে থাকেন যে প্রথম দৃষ্টি জায়েজ আছে। না, এই ফতুয়া ভুল ফতুয়া। এই হাদিসকে সামনে রেখে আমরা যারা মনে রাখি, আমরা যারা মনে করি প্রথম দৃষ্টি জায়েজ, এটা আমাদের ভুল ধারণা। প্রথম দৃষ্টি জায়েজ নয়, প্রথম দৃষ্টি অনিচ্ছাকৃত হওয়ার কারণে মাফের যোগ্য। প্রথম দৃষ্টি জায়েজ মনে করলে এটা হাদিসের ভুল ব্যাখ্যা হবে। এজন্যে বেগানা নারীর দিকে তাকালে প্রথম দৃষ্টি অনিচ্ছাকৃতভাবে পড়ে যায় তাহলে মাফের যোগ্য। আর যদি ইচ্ছাকৃতভাবে আমি প্রথম দৃষ্টি দেই, প্রথম দৃষ্টিটাই ক্ষেত্রে আমার গুনাহ লেখা হবে। এজন্যে আমরা প্রথম দৃষ্টি থেকেই বেঁচে থাকার চেষ্টা করব।
এছাড়া সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি আদম যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা জিনা করে থাকে, এর মধ্যে একটি জিনা হলো চোখের জিনা। মানুষ চোখের জিনা করে থাকে চোখ দ্বারা বেগানা নারীর দিকে দৃষ্টিপাত করার দ্বারা। এজন্যে আমরা চোখকে এমনভাবে হেফাজত করব যেন চোখের হেফাজতের মাধ্যমে আমরা বেগানা নারীর দিক থেকে দৃষ্টিকে হেফাজত করতে পারি। এছাড়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে লক্ষ্য করে বলছেন যে তোমরা রাস্তার পাশে বসে অযথা সময় নষ্ট করবে না, রাস্তার পাশে বসে থাকবে না। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে ব্যক্তি বলতেছেন যে আমরা যদি রাস্তার পাশে বসে না থাকি তাহলে আমরা তা সহ্য করতে পারবো না, আমরা সেই রাস্তার পাশে বসে কথাবার্তা বলি। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা যদি রাস্তার পাশে বসে থাকতেও হয়, কথাবার্তা যদি বলতে হয়, তাহলে তোমরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমরা চারটি কাজ করবা, রাস্তার হক আদায় করবা, চারটি কাজ করবা। চারটি কাজ কি? এক নাম্বার হলো তোমাদের দৃষ্টিশক্তিকে নিচের দিকে রাখবে, দুই নাম্বার হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরাইয়া দিবে, তিন নাম্বার হলো কেউ সালাম দিলে সালামের জবাব দিবে, চার নাম্বার হলো তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। এটা হলো রাস্তার হক, রাস্তার হক আদায় করবে। এ ব্যাপারে আমি আপনাদের সামনে দৃষ্টিশক্তি নিয়ে কয়েকটি হাদিস বললাম। সময় সংক্ষিপ্ত, এজন্যে হাদিস আয়াতের মধ্যে যে দ্বিতীয় মেসেজটি দেওয়া হয়েছে পুরুষের লজ্জাস্থান হেফাজত করা, এবং আমার দ্বিতীয় আয়াতের মধ্যে যে মেসেজ দেওয়া হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে মেসেজ দিয়েছেন নারীদের দৃষ্টিশক্তি হেফাজত করা এবং নারীদেরকে লজ্জাস্থান হেফাজত করা। সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি কয়েকটি কথা বলে এখানে আলোচনা শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে যে মেসেজগুলো দিয়েছেন লজ্জাস্থান হেফাজত করার ব্যাপারে, বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে লজ্জাস্থানের একটি সীমারেখা বর্ণনা করা হয়েছে। লজ্জাস্থানের সীমারেখা বর্ণনা করতে গিয়ে হাদিসের কিতাবের মধ্যে এসেছে হাঁটু থেকে নিয়ে নাভি পর্যন্ত হলো লজ্জাস্থানের সীমানা। অর্থাৎ মানুষ যে অঙ্গ প্রত্যঙ্গ দেখলে লজ্জা লাগে, এটাই লজ্জাস্থানের সীমানা। আর সাধারণভাবে পুরুষের হাঁটু থেকে নিয়ে নাভি পর্যন্ত যে অঙ্গটা দেখা যায় সেটাই হলো লজ্জাস্থানের সীমানা। অতএব এই হাঁটু থেকে নিয়ে নাভি পর্যন্ত পুরাটা অঙ্গ আমাদেরকে ডেকে রাখতে হবে। আজকাল যুবক ভাইদের দিকে লক্ষ্য করলে দেখা যায় তারা ফ্যাশনের ভাবভঙ্গিমা দেখায়া, ফ্যাশনের দৃষ্টিতে ফ্যাশন মনে করে তারা হাঁটু দেখায়া, রান দেখায়া, তারা শর্ট প্যান্ট পরিধান করে রাস্তাঘাটের মধ্যে চলাফেরা করে, আর তারা বলে এটা নাকি তাদের স্টাইল, এটা নাকি তাদের ফ্যাশন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এটা ফ্যাশন নয়, এটা স্টাইল নয়, এটা হলো বেহায়াপনা, এটা হলো অশ্লীলতা, এটা হলো লজ্জা ছাড়া যে সমস্ত পুরুষ, যে সমস্ত যুবক ভাইরা সমাজের মধ্যে এই শর্ট প্যান্ট পরিধান করে রাস্তার মধ্যে চলাফেরা করে, এটা বেহায়াপনা, এটা অশ্লীলতা, এটা এবং লজ্জা ছাড়া মানুষের কাজ ছাড়া আর কারো মানুষের কাজ হতে পারে না। এজন্যে আমরা যারা যুবক ভাইয়েরা আছি, এই বিষয়টা স্পষ্টভাবে লক্ষ্য রাখব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক মজলিসের মধ্যে বসে রান বের করে রেখেছিলেন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বলেছেন, হে সাহাবী, সাহাবীর নাম হলেন জারাহ ইবনে আদাল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে লক্ষ্য করে রসুল বলেছেন, তুমি কি জানো না তোমার রান যে ডেকে রাখার জিনিস? তখন তিনি রান ডেকে রেখেছেন। এজন্যে সকল যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলবো, আপনারা যারা এই শর্ট প্যান্ট ব্যবহার করে পরিধান করে রাস্তাঘাটে চলাফেরা করেন, এই রাস্তাঘাটে চলাফেরা করার দ্বারা যতই স্টাইল এবং ফ্যাশন মনে করেন, এই স্টাইল এবং ফ্যাশন আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। অতএব আপনি এই স্টাইল এবং ফ্যাশন থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য অন্য হাদিসের মধ্যে যে মেসেজটি দিয়েছেন আপনাদেরকে, এই মেসেজটি দিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফ এবং সুনান ইবনে মাজাহ কিতাবের মধ্যে একটি হাদিস বর্ণনা করা হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো পুরুষ যেন কোনো পুরুষের লজ্জাস্থানের দিকে না তাকায় এবং কোনো মহিলা যেন কোনো মহিলার লজ্জাস্থানের দিকে না তাকায়, এবং কোনো পুরুষ এবং কোনো পুরুষ, দুইজন পুরুষ যেন একসঙ্গে এক কাপড়ের নিচে না তাকে, না অবস্থান না করে, এবং কোনো মহিলা এবং কোনো মহিলা যেন এক কাপড়ের নিচে অবস্থান না করে। এই যে মেসেজটি দিয়েছেন, এক পুরুষ আরেক পুরুষের লজ্জাস্থানের দিকে না তাকানো, এক মহিলা আরেক মহিলার লজ্জাস্থানের দিকে না তাকানো, এবং এক পুরুষ আরেক পুরুষের সঙ্গে একই বিছনায় একই খাতার নিচে না অবস্থান করা, এবং এক মহিলা আরেক মহিলার সঙ্গে একই চাদরের নিচে একই কাপড়ের নিচে অবস্থান না করা, এই বিষয়টা আমরা একনিষ্ঠতার সাথে এবং সংযতর সাথে এবং যত রকমের চেষ্টা প্রচেষ্টার সাথে মেনে রাখার চেষ্টা করব, মেনে চলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে আলোচনা করেছি এই আলোচনা অনুযায়ী পুরা মুসলিম উম্মাকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।